আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি মির্জা তারিকুল ইসলাম আছি আপনাদের সাথে আরেকটা নির্বাচন সংক্রান্ত নতুন নিউজে। ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের সাথে থাকবেন। চলুন দেখি নিউজটিতে কি লিখেছে। ভিউয়ার্স, নিবন্ধন স্থগিত থাকা আওয়ামী লীগের দলীয় প্রতীক নৌকা নির্বাচন পরিচালনা বিধিমালার তফসিলে সংরক্ষিত থাকবে, তবে এটি কেউ ব্যবহার করতে পারবে না। সাফ জানিয়ে দিয়েছেন নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ। বিভ্রান্তি এড়াতে প্রতীকটি ইসির ওয়েবসাইট থেকে সরিয়ে নেওয়া হয়েছে বলেও তিনি জানান। বুধবার রাজধানীর আগারগাঁওয়ে ইসি কার্যালয়ে প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য কমিশনারদের আনুষ্ঠানিক বৈঠক শেষে সাংবাদিকদেরও তথ্য দেন সচিব। ইসি সচিব বলেন, নৌকা প্রতীক ওয়েবসাইট থেকে সরিয়ে রাখা হয়েছে শুধু বিভ্রান্তি এড়ানোর জন্য, এর বাইরে কোনো কারণ নেই। এই প্রতীক নির্বাচন পরিচালনা বিধিমালার তফসিলে সংরক্ষিত থাকবে, কিন্তু এটা কেউ ব্যবহার করতে পারবে না। এছাড়া সচিব আরও জানান, জামাতে ইসলামীর প্রতীকসহ নিবন্ধন ফেরত দেওয়ার যে প্রজ্ঞাপন হয়েছে তার আলোকে নাম ও প্রতীক ওয়েবসাইটে হালনাগাদ করা হয়েছে। তিনি এক প্রশ্নের জবাবে বলেন, শাপলাকে তফসিলে এখনও অন্তর্ভুক্ত করা হয়নি। এর আগে ইসির ওয়েবসাইট থেকে নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়। এ বিষয়ে ইসি সচিবালয়ের সিস্টেম ম্যানেজার রফিকুল হক বলেন, কর্তৃপক্ষের নির্দেশে নৌকা প্রতীকটি সরানো হয়েছে। এর আগে মঙ্গলবার রাতে ইসিকে উদ্দেশ্য করে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজের ফেসবুক পেজে একটি পোস্ট দেন। তাতে তিনি লেখেন, অভিশপ্ত নৌকা মার্কাটিকে আপনারা কোন বিবেচনায় আবার শিডিউলভুক্ত করতে আইন মন্ত্রণালয়ে পাঠালেন? সাংবিধানিকভাবে প্রতিষ্ঠান হিসেবে এই গণ অভ্যুত্থানকে আপনারা জাস্ট বৃদ্ধাঙ্গুলি দেখালেন। কাদের এজেন্ডা বাস্তবায়ন করতে এবং কাদের দেওয়ার জন্য এই মার্কা আপনারা রেখেছেন? পরাজিতদের স্বপ্নের রিফাইন্ড আওয়ামী লীগ তাদের মার্কা ফিরিয়ে দিতে চান। Bangladesh এর একজন নাগরিক হিসেবে নির্বাচন কমিশনের প্রতি রইল এই প্রশ্ন। এদিকে নিবন্ধনের জন্য আবেদন করা 144টি রাজনৈতিক দলের কোনোটি ইসির প্রাথমিক বাছাইয়ে উত্তীর্ণ হতে পারেনি। এর মধ্যে জাতীয় নাগরিক পার্টিও রয়েছে। ইসি সূত্র জানায়, দলগুলোকে 15 দিনের সময় দিয়ে ঘাটতি পূরণের নির্দেশনা দিয়ে চিঠি দেওয়া হয়েছে। প্রথম ধাপে 62টি দলকে এবং পরে বাকি দলগুলোকে পর্যায়ক্রমে চিঠি পাঠানো হবে। এই নিউজটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। প্রথম আলো থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, আগামী নির্বাচনে নৌকা প্রতীক কেউ ব্যবহার করতে পারবে না। এ ব্যাপারে সুস্পষ্টভাবে তার ব্যাখ্যা দিলেন নির্বাচন কমিশনের সচিব এবং তার বক্তব্যে আমাদের কাছে এটা প্রতীয়মান হয় যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নৌকা প্রতীক নিয়ে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। ভিউয়ার্স, এই ধরনের নির্বাচন সংক্রান্ত অতি গুরুত্বপূর্ণ নিউজগুলো আপনারা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন। আমি মির্জা তারিকুল ইসলাম ছিলাম এত সময় আপনাদের সাথে। সবার প্রতি শুভকামনা রইল। আপনি যেখানেই থাকেন না কেন, দেশে অথবা দেশের বাইরে, দেখা হবে আগামী নিউজে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন চ্যানেলটির।